আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আপনার বাড়িতে পড়ে থাকা পতিত জায়গায় কিভাবে বস্তায় একই সময়ে একাধিক শাকসবজি বা ফসল চাষ করতে পারেন সেই বিষয়টি শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু বস্তায় লাগানো। আমি গত বছর এই বস্তাগুলোতে কিন্তু আদা লাগিয়েছিলাম। আদা একটি দীর্ঘমেয়াদী ফসল হওয়ায় এর মাঝে আমি কোনো ফসল পাইনি। এই বছর যখন ফেব্রুয়ারি মার্চ মাসে সম্পূর্ণ আদা তুলে ফেলি তখন আমি চিন্তা করি এর মাঝে অন্য কোনো শাকসবজি করা যায় কিনা। এপ্রিল মাসে যখন আমি নতুন করে আদা লাগাই, একই সময়ে আমি প্রতিটি বস্তার একটি ঢেঁড়সের বীজ বপন করি। ঢেঁড়স গাছ যখন চার থেকে ছয় ইঞ্চি পরিমাণ লম্বা হয় তখন এর মাঝে আমি কিছু ডাটা বীজ ছিটিয়ে দিই। দেখুন, এই ডাটা কিন্তু এখন অনেক বড় হয়েছে। ইতোমধ্যেই আমি তিন চারবার ডাটা হারভেস্ট করেছি। এখন কিন্তু সম্পূর্ণ হারভেস্ট করার সময় হয়ে গেছে। তাছাড়া দেখুন, ঢেঁড়স গাছ থেকে আমি কিন্তু কিছুদিন যাবৎ ফল পাচ্ছি। আশা করি আগামী এক থেকে দেড় মাস এই ঢেঁড়স গাছ থেকে আমি ঢেঁড়স সংগ্রহ করতে পারবো। আপনাদের এই প্রযুক্তিটা ভালো লাগলে অবশ্যই এটি ফলো করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।